বলেন, রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? দুই দল হলো। আরো বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি পড়তেন কোরআনের 1 নাম্বার সূরা। এটা সওয়াবের দিক থেকে 1 নাম্বার, পড়ার দিক থেকে 1 নাম্বার, বরকতের দিক থেকে 1 নাম্বার, তেলাওয়াতের দিক থেকেও 1 নাম্বার। এটার চেয়ে শ্রেষ্ঠ সূরা দুনিয়াতে একটাও। এটা যারা পড়ে তাদের সাথে কথা বলেন কে? যত হুজুর ফু দেয় কোন সূরা দিয়ে? ফুয়ের সময় আস্তে আস্তে পড়ে যাতে মানুষে টের না পায়, তাহলে তো হুজুরের ব্যবসা কমে যাবে। ফুয়ের সময় আস্তে পড়ে, আসলে পড়ে কিন্তু সূরা ফাতিহা। কোন সূরা? আপনি যদি ফু নেন মায়ের থেকে নেন, সারা দুনিয়ার সব আলেম একখানে ফু দিবে, আর মা শুধু বিসমিল্লাহ পড়ে ফু দিবে, কারটা কবুল হবে? মায়েরটা কবুল হবে। সারা দুনিয়ার আলেম ফু দিবে, আর আপনার বাবা শুধু আলহামদুলিল্লাহ পড়ে ফু দিবে, বাবারটা কবুল করে নিবেন কে? সূরা ফাতিহা একবার পড়লে অর্ধেক কোরআনের সওয়াব হয়ে যায়। 2 নম্বরে রাসূল পড়তেন কুল হুয়াল্লাহু, 3 নম্বরে পড়তেন 4টা সূরা। কয়টা? ইন্না আ'তাইনা, ইযা জাআ নাসরুল্লাহি, কুল ইয়া আইয়ুহাল, ইযা জুলজিলাতিল আরদু। যে ছেলেরা বিয়ের সামর্থ্য নাই এই সূরাগুলো পড়বা, বিয়ের সামর্থ্য দিয়ে দিবেন কে? এবার বলেন কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি? জোরে বলেন, আয়াতুল কুরসি। সবচেয়ে ছোট সূরা কোনটি? সবচেয়ে বড় সূরা কোনটি? কোরআনের মধ্যে সূরা কোনটি? একটু বিপদে ফেলছি। ঠিক মধ্যখানে, পৃথিবীর মধ্যখানে কোন শহর? জোরে বলেন, মক্কা। কোন শহর? মক্কা। এই মক্কার ভিতরে লোহার পাহাড় আছে অনেকগুলো, লোহার খনি মক্কায় সবচেয়ে বেশি। কোরআনের ঠিক মধ্যের সূরা হলো সূরা হাদিদ। কোন সূরা? একদম মধ্যখানে। 114-র অর্ধেক কত? 114-র অর্ধেক কত? 57। 57 নম্বর সূরা হলো সূরা হাদিদ। আর রাজনৈতিক ক্ষমতাকেও হাদিদ বলা হয়েছে। ওয়া আনজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ এই হাদিদকে বলা হয়েছে রাষ্ট্রীয় ক্ষমতা। তোমাদের জন্য লোহা নাজিল করলাম, যেমন কোরআন নাজিল হয়েছে, পানি নাজিল হয়েছে, লোহাও নাজিল হয়েছে। লোহা আকাশে থাকে, কোথায়? আকাশে থাকে। পানি কোথায় থাকে? আকাশে থাকে। সুকনা হইলা বালাদিম মাইয়িত, আল্লাহ বলছেন নোনা পানিগুলো আমি আসমানে তুলে নেই, আসমানে তুলে লবণ ছাড়ায়া আমি মিষ্টি পানি আকারে বর্ষণ করিয়ে দেই। মরা জমিনে আমি নিয়ে যাই, সুকনা হইলা বালাদিম মাইয়িত, আমি এটাকে রেস্কিউ করে মৃত জমিনের উপর নিয়ে আমি মিষ্টি পানি ছেড়ে দেই। ও আখরাজা মিনহা নাবাতান শাত্তা, বিভিন্ন রকমের ফসল এখান থেকে হয়। ফালিয়ানজুরুল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআমবাতনা ফিহা হাব্বা ওয়া উনাবান ওয়া কদবা ওয়া যাইতুনান ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতান ওয়া আব্বা। কার কথা? আল্লাহ বলছেন তোমরা দেখো কিভাবে আমি খাওয়াগুলো বানালাম। ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি, আমি জমিনের মধ্যে পানি দিয়ে ফসল ফলিয়ে দিয়েছি। কোথাও আঙ্গুর হয়, কোথাও বেদানা হয়, কোথাও আপেল হয়, কোথাও আবার ডালিম হয়, আবার কোথাও হয় লাল শাক সবজি। ঠিক তবে ঠিক? একই জমিনের ভিতরে এত রকমের ফসল ফলিয়ে দেন কে? সেই আল্লাহ বলছেন হুকুম চলবে কার? কার হুকুম চলবে?